হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dental View-র পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পেশেন্টের কাজ করা হচ্ছে। যে পেশেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই পেশেন্ট আমাদের রেগুলার পেশেন্ট। এই পেশেন্টের দাঁত অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা দাঁত ফেলে দেওয়া হয়েছে। দাঁত যদি আমরা অযত্ন করে রাখি তাহলে দাঁতে অনেক বেশি প্রবলেম হয়, দেখা যায় দাঁত ফেলে দিতে হয়, দাঁত নড়ে যায়। সেক্ষেত্রে আমরা দাঁতের যত্ন নিব। এই পেশেন্টের ফোর হুইলার কাজ করানো হচ্ছে। আপনারা যারা আমাদের চেম্বারে আসতে চান, চেম্বারের লোকেশন খুব ভালোভাবে আমাদের দেওয়া আছে ভিডিওতে, ওইখানে ভালো মতো দেখতে পারেন। আর আমি এখানেও বলে দিচ্ছি, আমাদের চেম্বারের লোকেশন হচ্ছে Dhaka Banani, road number eleven, house নং sixty seven by C, block number E. আমি আবারও বলতেছি, আমাদের chamber location Dhaka Banani, road number eleven, house নং sixty seven by C, block number E. আমাদের ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক পেজটা ফলো করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।